আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম পাকিস্তানি লাক্সারিয়াস বিন হামিদের আরও একটি নতুন কালেকশন নিয়ে। লাক্সারিয়াস একটা 4 পিসেস কালেকশন। এত সুন্দর তিনটা কালার দেখেন, অফ হোয়াইট হবে, পিচ কালার হবে, দেন হচ্ছে আপনার একটা পেস্টেল কালারের মধ্যে হবে, যা এক কথায় আঙুর কালার বলা যায়। অসাধারণ, এত সুন্দর লাক্সারিয়াস পাকিস্তানি 4 পিসেস কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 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 2450 টাকায়। সো দেরি না করে অবশ্যই জলদি করে অর্ডারটা দিয়ে ফেলবেন। অর্ডারটা কনফার্ম করতে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যে প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব। সো যারা আমাদের ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর লাক্সারিয়াস 4 পিসেস কালেকশনটা। এইটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, আঙুর কালারের মধ্যে। দেখেন এখানে কিন্তু আঙুর কালারের এত জোস একটা কন্ট্রাস্ট, এত জোস একটা কম্বিনেশন, যা এক কথা অসাধারণ। পুরো জমিনটাই কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এক কথা অসাধারণ। দেখেন এত জোস একটা পাকিস্তানি লাক্সারিয়াস আইটেমস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়, যা না অবিশ্বাস্য। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা 4 পিসেস কালেকশন। দেখেন নিচে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু টার্সেল করা রয়েছে। এত সুন্দর একটা 4 পিসেস কালেকশন। এটা কিন্তু আমরা হাতার কাপড়টা সম্পূর্ণভাবে আলাদা করে দিয়েছি। এত সুন্দর ইজিলি ফুল হাতা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আপনার ইনার প্লাস সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, যা হচ্ছে 4 গজ রয়েছে। থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা হতে পারে, অসাধারণ একটা দোপাট্টা। অ্যান্ড ফুল দোপাট্টাটার ভিতরে কিন্তু আপনার সুন্দর করে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। অ্যান্ড সম্পূর্ণ থ্রি পিসটা যদি আমি ধরে দেখাই, সম্পূর্ণ থ্রি পিসটা থাকবে এটা, যা এক কথা অসাধারণ। সো পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। থাকবে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে। এত সুন্দর আপনার সিকোয়েন্সের কাজটা, না আপনার হাতে বাজবে না আপনার অর্নামেন্টসে লাগবে, এত সুন্দরভাবে ফিনিশিংটা দেয়া। অ্যান্ড এটার সাথে কিন্তু স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা রয়েছে। স্লিভসের পার্টেও কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। অ্যান্ড অল ওভার থ্রি পিসটা জাস্ট একে মধ্যে 100। এত সুন্দর একটা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকা আমাদের নুসরাত বুটিক্সে। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা থাকবে হচ্ছে সেই কাঙ্ক্ষিত পিচ কালার, লাস্ট ওয়ান কালারটা। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, পুরোটা জমিনে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এক কথায় অসাধারণ। সো দেরি না করে অবশ্যই জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।